নমস্কার বন্ধুরা, রাতের ডিনারে রুটি বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য ঝটপট এরকম একটা রেসিপি হলে কিন্তু একদম জমে যাবে। আজকে তৈরি করে দেখাবো বরবটি আর একটা আলু দিয়ে দারুণ একটি রান্না, আলু বরবটির মশলা ফ্রাই। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, এটা আপনারা অবশ্যই একবার হলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু সরু সরু একটু লম্বা করে কেটে নিয়েছি আর বরবটিগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার এগুলো রান্না করার জন্য দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলেই দিয়ে দেবো এর মধ্যে আমি হাফ টি স্পুন কালো সর্ষে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। গ্যাসের ফ্লেম লোতে রেখে এবার 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এর থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ রসুন কুচি। এখানে আমি 4 কোয়া রসুন একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার রসুনও হালকা 10 সেকেন্ড একটু ভেজে নেব, তবে পুরোপুরি ভাজা যাবে না। রসুনটা হালকা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলু দিয়ে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য নুন। নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 1 মিনিট। 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট পর ফিরে আসলাম। আলুগুলো একটু হালকা ভেজে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর আলুর সঙ্গে হালকা করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে মিশিয়ে দেবো আমি কেটে রাখা বরবটি। বরবটি দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেওয়ার পর এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে কিন্তু মশলাগুলো পরে দিতে হবে, আগে একটু হালকা ভেজে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে আমি লো টু মিডিয়াম আছে 1 মিনিট রেখেছি। 1 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টি স্পুন ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ টি স্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট সাইজের টমেটো, তার অর্ধেকটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার সমস্ত কিছু গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে।
এইভাবে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু জল মিশিয়ে নিচ্ছি আমি, যেহেতু পুরোপুরি ড্রাই হয়ে গেছে। তবে খুব বেশি এখন কিন্তু জল দেওয়ার দরকার নেই। দেখুন 2 চামচ মতন জল দিয়ে ভালো করে মিশিয়ে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট কিন্তু আমি এটা ভেজে নিয়েছি। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু বরবটি ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে সামান্য কিছুটা পরিমাণে ধনেপাতা কুচিও মিশিয়ে নিতে পারেন। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর বন্ধু বান্ধবদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।